Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি সব থেকে ভালো লাগবে। তো আজকের ব্লগ ভিডিওতে দেখবেন আমি কি কি কাজ করি। আজকে অনেক কাজ করব, আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই সাথে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। চলেন আজকে কি কি দেখাই, আপনারা আমার ভিডিওর সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন আমি আজকে কি কি কাজ করব, কি কি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাবেন, রিপ্লাই দেব। তো চলুন। তো এখানে আমি কিছু চিনি নিয়ে নিছি ডাব্বাতে ভরে। তো এটা হচ্ছে সুগার। তারপরে এখানে আমি আরও কিছু, তো এখন দেখবেন এখানে আমি কিছু ইয়া ডালবো। তো এখানে আমি অলরেডি কিছু ডালছি, তারপরে আরও ডালবো। এটা হচ্ছে আপনার চা বানায় খাওয়ার জন্য। এই পাতাটা চাতে ডালে তো অনেক মজা, মানে গ্যারান আসে চার মাঝে ডাললে। তো এটা কি পাতা আমি জানি না, কিন্তু এটা চাতে ডালে খায়, অনেক গ্যারান আসে। তো আমিও নিয়ে নিলাম, এটা ডাব্বাতে ভরে রাখলাম। আর এখানে অনেকগুলি আছে ব্যাগের মাঝে, দেখেন। তো এটা এখন আমি এভাবে ব্যাগের মাঝে ভরে রাখি দেবো। তো এগুলি মানে সাথে সাথে খায়, চার মাঝে ডালে গ্যারান আসার জন্য, পুদিনা পাতার মতনই, কিন্তু এই পাতাটার নাম আমি জানি না। তো এখানে কিছু চা পাতা আছে, অলরেডি শেষ হয়ে গেছে। এটা হচ্ছে চা পাতা, মানে এটা হচ্ছে টি ব্যাগ, এই যে দেখেন এটা টি ব্যাগ। তো আমি মনে করছিলাম প্যাকেট আছে, কিন্তু প্যাকেট নাই। তো এখানে অল্প কটা আছে। তো আমি সব কিছু ডাব্বার মধ্যে ভরে ভরে রাখে দিই যখন শেষ হয়। তো এখানে আমি এখানে কফিও শেষ হয়ে গেছে, কফিও লাগতে হবে। এটা হচ্ছে চা পাতা, খোলা চা পাতা, আর এটা হচ্ছে কফি। তো লাগবো এখন, এগুলি নাই, পরে নিয়ে আসবো। তো এই তো তো এখন আমি চা খাবো, চা বানাইছি, আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই সাথে থাকবেন, সবাই আমার ভিডিও দেখবেন। আর এখানে আমি চেয়ারগুলো উপরে রাখে দিছি। এখন আমি ক্লিন করব ফ্লোরটা। তো ফ্লোরটা ক্লিন করা হয় নাই, তার জন্য চেয়ারগুলো উপরে রাখছি। তো এখন আমি ফ্লোরটা ঝাড়ু দিয়ে দেবো, ফ্লোরটা ঝাড়ু দেওয়া হয় নাই।
তো এখন আমি ফ্লোরটা ঝাড়ু দিয়ে মুছবো। তো এখন আমি ব্যাগটা ডালবো এখানে। এই যে আমি এই বালতিতে ব্যাগটা ডাইলা দিলাম ময়লা ফেলার জন্য। তারপরে যেখানে আমি এখন মুখটা মারবো। তখন আমি মুখটা মেরে দিতেছি কেসিনে সুন্দর করে। তো এখন আমি এই যে হাতের মোজাগুলি খুলে ফেলবো। তো এগুলি পরার কারণ হচ্ছে আপনার হাতগুলি ভালো থাকবে, নষ্ট হবে না। যাদের হাতে অ্যালার্জি, আপনার পানি ধরলে সাবন ধরলে অ্যালার্জি হওয়ার সমস্যা হয় স্কিনের, তাদের জন্য এই গ্লাভসগুলি অনেক ভালো। এগুলি পরে কাজ করলে আপনার হাতগুলি ভালো থাকবে, স্কিনটা নষ্ট হবে না। তাই আমি এগুলি পরি যে কোনো কাজ করার সময়। তো এখন খুলে ফেললাম। তো এখন আমি হাতগুলো একটু ধুয়ে নেব ভালো করে। পয় পরিষ্কার থাকা অনেক ভালো। পয় পরিষ্কার আল্লাহ পছন্দ করে, আল্লাহ অনেক সুন্দর, আল্লাহ সুন্দর জিনিস পছন্দ করে। তাই আপনারা পরিষ্কার হয়ে থাকার চেষ্টা করবেন। পরিষ্কার একটা ইমানের অংশ।
তো এখন আপনাদেরকে দেখাবো আমার কেসিনটা কিভাবে আমি পরিষ্কার করে রাখলাম। তো এখন আপনাদেরকে দেখাবো আমার কেসিনটা আমি কিভাবে পরিষ্কার করে রাখলাম। তো এই যে দেখেন একদম ক্লিন করে ফেলছি ফ্লোর, সব ফ্লোরটা ক্লিন হয়ে গেছে। আর এই যে দেখেন একদম সব ক্লিন হয়ে গেছে। এভাবেই রাখি আমি সব জিনিসপত্র সুন্দর করে সাজাইয়ে গুজিয়ে, তো দেখতেই পারছেন। আর এই যে দেখেন ওখানে সব কিছু। তো আমি চলে আসছি এখন ডাইন ডাইনিং রুমে, ড্রয়িং রুমে চলে আসছি। এখন আমি চা খাবো এখান থেকে। আর এই যে এখানে এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে কফি, কফি লেখার জন্য কফির মেশিন। এখান থেকে সব কফি খাই বানায় খাওয়া যায়, এটা হচ্ছে মেশিন। আর এই যে এখানে সব কিছু আছে কফি, এগুলো দুধ, আর এগুলো হচ্ছে কফি। তো আপনি এখান থেকে দুধ আর কফি মিক্স করে এই মেশিনটা দিয়ে বানাইতে পারবেন। তো এই যে এটা হচ্ছে আপনার কফি শপের একটা মানে দোকান বলতেই পারেন। এই যে একদম এখানে কফি শপ লেখাই আছে যে। তো এখন আমি এখানে একটা জিনিস লাগবো, এই যে কাপগুলি আমি এখানে এভাবে লাগিয়ে দিই। তো এখন আমি এটা দিয়ে চা খাবো। তো এই তো এটা হচ্ছে কফি শপের মেশিন দোকান। অনেক গরম লাগতেছে আমার, এসিও বন্ধ করে রাখছি তাই। তো আমার অ্যালার্জির সমস্যা, এসি চালু করা যায় না বেশি। তো এই যে এখান থেকে আমি দুধ নেব, চা চা নেব, এখন চাটা ডালি। তো আমি এখান থেকে একটু, এটা হচ্ছে লেম্বু, এটা দিয়ে আমি চা খাবো এখন, একটু ডেলে নিলাম। তারপরে এখান থেকে আমি চা ডালবো। এই তো ঢেলে নিলাম। তো এখন আমি খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।